আজকে আসুন কথা বলি সজীব ভুঁইয়াকে নিয়ে, তার কর্মকাণ্ড নিয়ে। তার এপিএস নাকি 311 কোটি টাকা এ পর্যন্ত দুর্নীতি করে কামাই করছে, সুইজারল্যান্ডে বাড়ি করে ফেলছে। আসিফ ভুঁইয়া এটা জানে না। মানে পৃথিবীর সব উপদেষ্টা বলেন, মন্ত্রী বলেন, এদের আশেপাশের লোকজন দুর্নীতি করে, এরা কিচ্ছু জানে না। এরা হচ্ছে সবসময় খুব সহি টাইপের হয়। তার বাবা লাইসেন্স করছে, মানে যে লাইসেন্সটা উনি করছেন এবং যে ওই লাইসেন্সটা আবার তালিকাভুক্ত হয়েছে, মানে এটা গভর্নমেন্ট অফিসে যারা কাজ করে তারা খুব ভালো করে জানে যে একটা এই ধরনের কাজ করতে কি পরিমাণ নাকানি চুবানি খাইতে হয়। এটাও সজীব ভুঁইয়া জানে না। এখন আমার কোশ্চেন হচ্ছে, যে জানে না তার বাবা কি করতেছে, তার এপিএস কি করতেছে, সে তার মন্ত্রণালয়ের কি হচ্ছে সেটা কি সে জানে? মানে এটা কিন্তু একটা বড় কোশ্চেন, তার হাতে মন্ত্রণালয় সেফ কিনা। কারণ যে লোকটা তার বাড়ির খবর জানে না, তার বাবার খবর জানে না, তার এপিএস এর খবর জানে না, সেই লোক মন্ত্রণালয়ের আর কোথায় কি হচ্ছে, মানে এই দুজন তো তার খুব ঘনিষ্ঠ, তাদের ইস্যুগুলো যদি না জানে, মন্ত্রণালয়ের যেগুলো দূরবর্তী কাজ সেগুলো সে কিভাবে মেনটেন করতেছে, এটা কিন্তু একটা বড় কোশ্চেন। এরপর সে আবার দেখলাম যে খুবই পরীক্ষা দিচ্ছে, নর্থ সাউথে পরীক্ষা দিচ্ছে, খুব ভালো কথা, নর্থ সাউথে পরীক্ষা দিচ্ছে, এটা আবার খুবই পাবলিসিটি চালাচ্ছে। মানে তারা একটা জিনিসই শিখছে, ফেসবুকে কোনো না কোনোভাবে পাবলিসিটি করা, এইটা পাবলিসিটি করতেছে। এখন আমার কোশ্চেন হচ্ছে যে উনি নর্থ সাউথে ওনার মানে এখন এই অবস্থায় কয়েকদিন আগে বই লিখলো, তারপর উনি পড়তে গেছে, পড়াটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এই প্রচারণাটার কি প্রয়োজন? নর্থ সাউথে সে পরীক্ষা দিতে গেছে, ভর্তি পরীক্ষা দিতে গেছে, এই ভর্তি পরীক্ষাটা তার এখন কেন প্রয়োজন হলো, যখন দেশে এত এত কাজ, আপনার একটা মানে পূর্ণাঙ্গ মন্ত্রী পরিষদে 40-50 জন মন্ত্রী প্রতিমন্ত্রী থাকে, 300 জন আসনে এমপি থাকে, দেশে তো এখন ক্রান্তিকাল, মোটে হচ্ছে 15-16 জন উপদেষ্টা দিয়ে দেশ চলতেছে। এই অবস্থায় সে এক দফা বই লিখলো প্রথম আলো থেকে, প্রথমা প্রকাশনী থেকে, তারপরে এখন সে পড়ালেখা করতে যাইতেছে, তারপর সে তার এই মানে এত কিছু করলে আপনি যদি বই লিখে বেড়ান, আপনি যদি পড়তে যান, তাহলে তো আপনি আসলে আপনার মন্ত্রণালয়ে কী হবে এটা জানবেন না, এটা স্বাভাবিক ঘটনা না। আপনি তো দিন শেষে মানুষ, আপনার দিন তো 24 ঘন্টারই, তো 24 ঘন্টার মধ্যে যদি আপনার এত এত এঙ্গেজমেন্ট থাকে, তারপর তো আপনার ষড়যন্ত্র তত্ত্ব আছে, কিভাবে নির্বাচন না দিয়ে নির্বাচন তাকে পিছায় দিয়ে সংস্কারের নাম করে ক্ষমতা আঁকড়ে থাকা যায়, সেই ষড়যন্ত্রতেও তো তাকে থাকতে হয়। তো এই সব কিছু মিলায় আসিফ ভুঁইয়াকে আসলে জোরালোভাবে প্রশ্ন করা উচিত এগুলো নিয়ে। আর তার আসলে উপদেষ্টা থাকার নৈতিকতা আছে কিনা, সে বাবার হয়ে ক্ষমা চাইছে। আপনারা তো নতুন বাংলাদেশ তৈরি করতে চান, বাংলাদেশে নতুন বন্দোবস্ত চান। তো এই নতুন বন্দোবস্তে বাবার হয়ে ক্ষমা চাইলে তো হবে না। আপনার বাবা অপরাধ করছে, আপনার বাবাকে আপনার শাস্তি দিতে হবে, পানিশমেন্টের আওতায় আনতে হবে। আর এখানে আপনার যে দায় আছে সেই দায় নিয়ে, যেহেতু আপনি আপনার এপিএস এবং আপনার বাবার কর্মকাণ্ড জানেন না, অজ্ঞাতসারে এত কিছু হয়, এটা আপনার একটা দায়। এই দায় থেকে আপনার পদত্যাগ করা উচিত। নাহিদ যেমন পদত্যাগ করে দল গঠন করছে, উনি নিজেকে অনেক মহিমান্বিত করছে, উনি ক্ষমতার লোভ ছেড়ে উনি একটা দলের দায়িত্ব নিতে বের হয়ে আসছে। ইতিহাসে উনি প্রথমবারের মতো এরকম করছে। তা আপনি ইতিহাসের মতো, আপনারা যেহেতু গণপরিষদ, তারপর হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এগুলো চান, এগুলো সব বিদেশি ফরম্যাটে চান, তো সেই ফরম্যাট ধরে ধরেন ইউকেতে এরকম হলে কি করতো, পদত্যাগ করতো। আমেরিকাতে ধরেন, ফ্রান্সে ধরেন, জার্মানিতে ধরেন, এই ধরনের কিছু হলে তো অনেক আগে পদত্যাগ করতো, পদত্যাগ করে ক্ষমা চাইতো জাতির কাছে। তো আপনি ক্ষমা চাইছেন, তার মানে আপনি অ্যাকনলেজ করে নিচ্ছেন। আপনার এই এপিএস এর কারণেও তো আপনার পদত্যাগ করা উচিত। আপনার আসলে একাধিকবার পদত্যাগ করার কারণ ঘটছে, সেটা তো আপনি করেন নাই। তারপর আপনি ক্ষমতায় সরকারের মধ্যে থেকে সেনাবাহিনীর বিপক্ষে কথা বলছেন, সশস্ত্র সংগ্রামের কথা বলছেন একটা সার্বভৌম দেশে, সেটা আপনি একটা অপরাধ করছেন। তো এতগুলো অপরাধ করার পর নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের কথা বলে আপনি কিভাবে ক্ষমতার চেয়ারে থাকেন? দিন শেষে শেখ হাসিনা যা, আপনারাও তাই। শেখ হাসিনাও ফ্যাসিস্ট, আপনারাও ফ্যাসিস্ট। আপনারা তো শেখ হাসিনা 17 বছর লাগছে এই জায়গায় আসতে, আপনাদের 7 মাস 17 মাসও আপনাদের লাগবে না, আপনারা অলরেডি ওই জায়গায় চলে গেছেন। শেখ হাসিনার পিয়ন হচ্ছে 17 বছরে 440 কোটি টাকা অর্জন করছে, অবৈধ পন্থায় ইনকাম করছে। আপনার এপিএস 7 মাসে সেটা করছে। তো ভাবেন যে শেখ হাসিনার আপনার এটা ঐকিক নিয়মে অঙ্ক করেন যে আপনাদের দুর্নীতির ইয়েটা কত, আপনার কোন লেভেলে দুর্নীতি করতেছেন। আসলে আমাদের একটা না, মানে শেখ হাসিনা একটা স্ট্যান্ডার্ড তৈরি করে দিয়ে গেছে যে আমাদেরকে অনেক টাকা কামাইতে হবে অল্প সময়ে, আমাদেরকে দেশের বাইরে বাড়ি গাড়ি করতে হবে, আমাদের হচ্ছে সেকেন্ড হোম থাকবে, আমাদের হচ্ছে কোটি কোটি টাকা থাকতে হবে ব্যাংকে। এই স্ট্যান্ডার্ডটা না উনি তৈরি করে দিচ্ছে। আপনারা আসলে কখনো দেশের ভালো কিছু চান নাই, আপনারা চাইছেন নিজেদের ভালো কিছু, আপনারা চাইছেন নিজেরা শেখ হাসিনার মতো হবেন। তা আপনারা সেই টার্গেটের পথে আছেন, আলহামদুলিল্লাহ ভালো করতেছেন। এখন আমার কোশ্চেন হচ্ছে আসিফ ভুঁইয়া, আপনি এটা জবাব দেন, আপনার এপিএস যদি হচ্ছে 311 কোটি টাকা ইনকাম করতে পারে, আপনি কত কোটি টাকা ইনকাম করছেন সেটা বলেন।